বউয়ের দোয়া ক্রিকেট টিম, বউয়ের দোয়া পাপন বাহিনী, বউয়ের দোয়া হাপ্পন বাহিনী, বউয়ের দোয়া শান্ত বাহিনী, এই যে আমাদের খেলা চলতেছে, আমাদের একদম ফুল পথে পথে বোল্ড করে দিচ্ছে। যেখানে পাপুয়া নিউগিনি, উগান্ডা কিন্তু ম্যাচের পর ম্যাচ জিতে যাচ্ছে, আফগানিস্তান ভালো পারফর্ম করতেছে, কিন্তু আমাদের বউয়ের দোয়া ক্রিকেট দল শুধু দোয়া চাচ্ছে, শুধু দোয়া চাচ্ছে আর দোয়া চাচ্ছে। নদীর এপার থেকে যদি ওপার যদি সাংবাদিক দেখে, তাহলে নদী ঘাট পার দিয়ে এক লাফে এক দড়ি, কোনো বাধা বিঘ্ন নেই, এক ঝাঁ করে যে ওখানে করছে, ভাই একটু দোয়া করেন, ভাই একটু দোয়া করেন। আটলান্টিক মহাসাগরের ওপারেও যদি দেখে যে কোনো সাংবাদিক আছে, এখানে আমাদের টিম অতি অতি দ্রুত সাথে স্পিড বোটের চাইতেও দ্রুত গতিতে সেখানে যে করছে, ভাই একটু দোয়া করেন, একটু দোয়া করেন। কারণ আমরা তো বউয়ের দোয়া ক্রিকেট টিম, কারণ আমরা দোয়া ছাড়া আমরা চলতেই পারি না। কারণ আমরা তো পারফর্ম করে কোনো ম্যাচ জিততে পারি না, আমাদের খেলার সেই অ্যাবিলিটি নাই, আমাদের তো সেই দক্ষতা নাই। আমাদের শুধু দেওয়ার যাচ্ছে, আমরা কি দিতে পারি? শুধু সাক্ষাৎকার দিতে পারি। সাক্ষাৎকার দেওয়ার সময় আমরা শুধু বলে যে আমরা এ বিশ্বকাপে খেলবো না, এ ম্যাচে খেলবো না, আমাদের জন্য দোয়া করেন, সামনের বিশ্বকাপে আমরা খেলবো, সামনের ম্যাচে খেলবো, সামনের ম্যাচে পারফর্ম ভালো করো। তা ভাই, তোমাদের আমরা যে এত কথা বলি, এত বলি, এত কথা বলছি, এত কথা শোনাচ্ছি, তোমরা নেক্সট না দেখাইয়ে প্রেজেন্টে দেখাও, নেক্সটে না দেখাইয়ে টুমোরো দেখাও। কেন তোমরা টুমোরো দেখাতে পারো না? কেন তোমরা প্রেজেন্ট দেখাতে পারো না? অন্যান্য দেশের প্লেয়াররা তো নেক্সটও দেখায় না, প্রিভিয়াসও দেখায় না, শুধু যা যা করে টুডে করে এবং যা করে লাইভে করে। কিন্তু তোমরা বাইরা যা ম্যাচ দেখাচ্ছ আমাদের একের পর এক। আবার এদিকে কি শান্ত ভাই, যে নিজে পথ চলতে পারে না, সে আবার আরেকজনের পথ দেখায়, ভাই তুই এইভাবে ভালো খেল, তুই এইভাবে ভালো খেল, তুই এইভাবে খেললে ভালো হবে। আরে বেটা, তুই নিজেই তো খেলতে পারিস, তুই আর একজনের কীভাবে পথ দেখাস বলেন? এখন আমরা কি কইতাম? এ জায়গায় তো আমাদের কোনো কইতাম থাকে না। ওরা যেভাবে পারফর্ম করছে, আমি বাংলাদেশ থেকে আমেরিকায় যে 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 খেলা দেখাচ্ছে, এই খেলা দেখে আমি 5টা ঘুমের বড়ি খাইছি। কারণ ওদের খেলা দেখা চোখ নষ্ট করা সমান কথা, ওদের খেলা দেখা চার দোকানে বসে পাছা নষ্ট করা সমান কথা। তো এই কারণে আমি অতি দ্রুত চেম্বারের থেকে 5টা ঘুমের বড়ি এনে খাইয়ে ঘুমার আছে, কারণ ওদের খেলা দেখা যাবে না। কারণ ওদের খেলা দেখতে দেখতে একদম একদম কুলসিত হয়ে গেছে। যে খেলা দেখাচ্ছে এ খেলা আসলে ভাই চলে না। এখন বিশ্বকাপে ওরা আছে, এখন বিশ্বকাপে আবার শুনলাম যে আপন কাকু নাকি 1 ডাউন 2 ডাউন চেঞ্জ করতেছে। এখন চেঞ্জ করে কি করবে? মরার সময় দই মিষ্টি খাই তো কোনো লাভ নাই, কারণ আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম তো একদম মরার পথের পথযাত্রী। ওরা এখন কুমড়ো চাষ, বেগুন চাষ, আলু চাষ, তারপর ক্যাসিনো, এই সমস্ত বিজ্ঞাপন ছাড়ার কোনো কিছু না। আর টুকটুক করে খালি ফিতা কাটতে পারে, টুকটুক করে ফিতা কাটবে। আর আমাদের এই সোমালিয়া বাহিনীর বলে ধার নাই, ব্যাটে ধার নাই, ফিল্ডিংয়ে ধার নাই, নিটন কাকুর কোনো খেলার অভিজ্ঞতা নেই। আছে এক খেলার অভিজ্ঞতা শুধু মাহমুদুল্লাহ চাচার, মাহমুদুল্লাহ কাকা ছাড়া কেউ খেলতে পারতো না। আমাদের ফিজ ভাইও হারাই গেছে। আমাদের আরও তাহিদ এখানে তো বিপিএল, আর এখানে যে খেলাটা হচ্ছে মিরপুরের ধান ক্ষেত, ওখানে যে পিচটা তৈরি হয়েছে মিরপুরের ধান ক্ষেতের মতো, ওখানে বলাররা খুব দ্রুততা দেখাচ্ছে, খুব সুন্দর পারফর্ম করছে, আর ব্যাটিংরা স্ট্রাগল করতেছে, ব্যাটিংরা শুধু স্ট্রাগল করতেছে। তার দিন শেষে আমাদের ভাই একটা উপহার দে, আমাদের একটা বিজয়ের উপহার দে। আমরা তোদের তো অনেক ভালোবাসি, মন থেকে ভালোবাসি, কারণ দেশের খেলা ভালো হলে আমাদের ভালো লাগে, দেশ জিতলে বিজয় উৎসব করতে পারে। কিন্তু অন্যান্য দেশের বিজয় উৎসব দেখে আমাদের আর ধৈর্যের বাঁধ মানে না। এই জন্য আমরা তোদের দুই একটা বাজে কথা বলে, ভালো কথা বলে, মন্দ কথা বলে। তা তোরা বউয়ের দোয়া ক্রিকেট টিম, তোরা এই বউয়ের দোয়া ক্রিকেটের টিমের হাত থেকে বাঁচ।
বোর কাছে আর কোনোদিন কোনো দোয়া চাবার আসিস না, তোরা নিজেরা যাবার সেইটা কর, বউয়ের কাছে দোয়া চাবি কে? তুই সাংবাদিকের কাছে দোয়া চাই, খেলবি তুই নিজে, নিজের খেলে নিজে দক্ষতা দেখা যায়, তুই কেন কেন দোয়া চাইবে? সবার কাছে দোয়া, যে আসে তার কাছে দোয়া চাই। এই সমস্ত দোয়া দরদ বাদ দে, ভালো পারফর্ম করবে, ভালো পারফর্ম কর, আমাদের দেশের মুখ উজ্জ্বল কর। ধন্যবাদ।